আম্মাজান নবীজির চেহারার দিকে চাইয়া,
আম্মা দান নবীজির চেহারার দিকে চাইয়া,
আল্লাহর নবীর চেহারার দিকে চাইয়া হাইসে দিছেন আর বলতেছেন, নবী গো মাপ চাই।
হাইসে দিছেন আর বলতেছেন, নবী গো মাপ চাই।
আল্লাহর নবীও এবার হাইসে দিছেন।
আল্লাহ নবীও এবার হাইসে দিছেন।
নবী হাইসে হাইসে বলতেছে, আয়েশা আমি না থাকলে এখন কি হইতো?
নবী হাইসে হাইসে বলতেছে, আয়েশা আমি না থাকলে কি হইতো?
হ্যাঁ, দুইজনে হাসে দিলেন।
দুইজনে হাসে দিলেন।
এই হাসির আওয়াজ সিদ্দিক আকবর বাহির থেকে শুনলেন।
এই হাসির আওয়াজ সিদ্দিক আকবর বাহির থেকে শুনলেন।
হাসির আওয়াজ শুনে তিনি ভিতরে ঢুকলেন।
হাসির আওয়াজ শুনে তিনি ভিতরে ঢুকলেন।
ঢুকে দেখেন একজনের বুকে আরেকজন নবী তারে বুকে লইয়া হাসতেছেন।
ঢুকে দেখেন একজনের বুকে আরেকজন নবী লইয়া হাসতেছেন।
নবী এবার হাসতেছেন, আম্মা জানও হাসতেছেন।
নবী এবার হাসতেছেন, হাসতেছেন।
সিদ্দিক আকবর ভিতরে ঢুকে বলতেছেন, এটা কোন জাতের বিচার?
সিদ্দিক আকবর ভিতরে ঢুকে বলতেছেন, এটা কোন বিচার?
মাইসু তো আমি কালার, ঠিক নেই?
আমি কালার হেরা হেরা মিল ঠিকই আছে, মাইসো তো আমি দোষী।
হেরা হেরা মিল ঠিকই আছে, মাইসু তো আমি দোষী হইলাম। আমার ভাইরা বন্ধুরা, যুবক,
আমার ভাইরা বন্ধুরা, যুবক,
দ্বীনের নবী, মায়ার নবী আমাদের জন্য সর্ব সেক্টরে আদর্শ রেখে গেছেন।
দ্বীনের নবী, মায়ার নবী আমাদের জন্য সর্ব সেক্টরে আদর্শ রেখে গেছেন।
তুমি রাষ্ট্রনায়ক হও অথবা তুমি একজন ঘরের পরিচালক হও, রান্নাঘর থেকে নিয়ে একদম সংসদ পর্যন্ত, দোকানদারি থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে চাকরি বাকরি, হাওরে বন্দর, সর্ব জায়গায় মানুষের জীবনে যত যা কিছু প্রয়োজন রে যুবক, সকল জায়গায় নবী তার আদর্শ রেখে গেছেন।
তুমি রাষ্ট্রনায়ক হও অথবা তুমি একজন ঘরের পরিচালক হও, রান্নাঘর থেকে নিয়ে একদম সংসদ পর্যন্ত, দোকানদারি থেকে নিয়ে ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে চাকরি হাওরে বন্দর, সর্ব জায়গায় মানুষের জীবনে যত যা কিছু প্রয়োজন রে যুবক, সকল জায়গায় নবী তার আদর্শ রেখে গেছে।
ঠিক কিনা জোরা কও? আল্লাহ পাক কয়, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম।
আল্লাহ পাক কয়, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম।
আল্লাহ কয়, দুনিয়ার মুমিনের দল, তোমাদেরকে আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি, সমস্ত নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের মাঝে আমার রাসূলকে পাঠাইছি।
আল্লাহ কয়, দুনিয়ার মুমিনের দল, তোমাদেরকে আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি, সমস্ত নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আমি তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে আমার রাসূলকে পাঠাইছি।
মানুষের ভিতর থেকেই নবীকে পাঠাইলাম।
মানুষের ভিতর থেকে নবীকে পাঠাইলাম।
তোমরা মানুষ, আর তোমাদের মধ্য থেকেই আমি নবী পাঠাইলাম।
তোমরা মানুষ, আর তোমাদের মধ্য থেকে আমি নবী পাঠাইলাম।
কারণ হলো মানুষের বৈশিষ্ট্য যেন আমার রসুলের জীবনেও থাকে।
কারণ হলো মানুষের বৈশিষ্ট্য যেন আমার রসুলের জীবনেও থাকে।
মানুষ আমার রসুল, তিনিও মানুষ।
মানুষ আমার রসুল, তিনিও মানুষ।
কেন?
কেন?
তোমরা মানুষ হিসাবে যত যা কিছু করো, মানুষ হিসাবে তোমাদের বিয়া শাদী দরকার, মানুষ হিসাবে তোমাদের খাওয়া দরকার, মানুষ হিসাবে তোমাদের ব্যবসা বাণিজ্য দরকার, মানুষ হিসাবে চাকরি বাকরি দরকার, মানুষ হিসাবে তোমার এইরকম মেম্বারি দরকার।
তোমরা মানুষ হিসাবে যত যা কিছু করো, মানুষ হিসাবে তোমাদের বিয়া শাদী দরকার, মানুষ হিসাবে তোমাদের খাওয়া দরকার, মানুষ হিসাবে তোমাদের ব্যবসা বাণিজ্য দরকার, মানুষ হিসাবে চাকরি বাকরি দরকার, মানুষ হিসাবে তোমার বাড়ি দরকার।
আল্লাহ কয়, আমি রসুলকেও মানুষের ভিতর থেকে পাঠাইছি, যেন আমার নবীর জীবনেও তুমি তোমার জীবনের সব খুঁজে পাও।
আল্লাহ কয়, আমি রসুলকেও মানুষের ভিতর থেকে পাঠাইছি যেন আমার নবীর জীবনেও তুমি তোমার জীবনের সব
যদি রসুল আল্লাহ ফেরেশতাদের মধ্য থেকে পাঠাইতেন, তাহলে ফেরেশতারা খায় না, ফেরেশতারা বিয়া শাদী করে না, ফেরেশতাদের ব্যবসা বাণিজ্য লাগে না।
যদি রসুল আল্লাহ ফেরেশতাদের মধ্যে থেকে পাঠাইতেন তাহলে ফেরেশতারা খায় না, ফেরেশতারা বিয়া শাদী করে না, ফেরেশতাদের ব্যবসা বাণিজ্য লাগে না।
আমি যদি ব্যবসায়ী হই তাহলে ব্যবসা আমি নবীর জীবনে পাইতাম না, কারণ নবী তো ফেরেশতা।
আমি যদি ব্যবসায়ী হই তাহলে ব্যবসা আমি নবীর জীবনে পাইতাম না, কারণ নবী তো ফেরেশতা।
আমি যদি খাওয়া দাওয়ার ক্ষেত্রে আদর্শ খুঁজতে চাই তাহলে নবীর কাছ থেকে আদর্শ নিতে পারবো না, কারণ নবী তো ফেরেশতা, খাওয়ার নাই।
আমি যদি খাওয়া দাওয়ার ক্ষেত্রে আদর্শ খুঁজতে চাই তাহলে নবীর কাছ থেকে আদর্শ নিতে পারবো না, কারণ নবী তো ফেরেশতা, খাওয়ার নাই।
ঠিক না নিজের হও?
ঠিক না নিজের?
এজন্য আল্লাহ কয় না, আমি তোমরা মানুষ তোমাদের মধ্য থেকে নবী পাঠাইছি, কারণ তোমাদের জীবনে যা প্রয়োজন আমার রসুলের জীবনেও তা প্রয়োজন।
আল্লাহ কয় না, আমি তোমরা মানুষ, তোমাদের মধ্য থেকে নবী পাঠাইছি, কারণ তোমাদের জীবনে যা প্রয়োজন আমার রসুলের জীবনেও তা প্রয়োজন।
রসুল ও তিনি তা করছেন, তোমরা যা করো, অতএব করতে গিয়ে আমার নবীকে আদর্শ মানো।
রসুল ও তিনি তা করছেন, তোমরা যা করো অতএব করতে গিয়ে আমার নবীকে আদর্শ।
তাহলে আদর্শ মানব কাকে?
তাহলে আদর্শ মানব কাকে?
আল্লাহর নবীরে। কাকে মানব?
আল্লাহ নবীর। কাকে মানব?
আদর্শ মানব কাকে?
আদর্শ মানব কাকে?
নবীকে আদর্শ মানব।
নবীকে আদর্শ মানব।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, সর্ব জায়গায় সর্ব সেক্টরে নবী আমাদের জন্য আদর্শ রাখছেন।
এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, সর্ব জায়গায় সর্ব সেক্টরে নবী আমাদের জন্য আদর্শ রাখছেন।
ব্যবসায়ী তুমি যদি হও, ব্যবসার মধ্যে তোমার আদর্শ আছে নবীর জীবনে।
ব্যবসায়ী তুমি যদি হও, ব্যবসার মধ্যে তোমার আদর্শ আছে নবীর জীবনে।
ঠিক তেমনিভাবে তুমি যদি সমাজে বিচার আচার করো, সমাজের মধ্যে তুমি যদি বিচার আচার করো, তাহলে বিচার তুমি কেমনে করবা?
ঠিক তেমনি ভাবে তুমি যদি সমাজে বিচার আচার করো, সমাজের মধ্যে তুমি যদি বিচার আচার করো, তাহলে বিচার তুমি কেমনে করবা?
এই বিষয়টাও তুমি নবীর জীবনে পাইবা, আমার নবীর জীবনে তুমি খুঁজে পাইবা।
এই বিষয়টাও তুমি নবীর জীবনে পাইবা, আমার নবীর জীবনে তুমি খুঁজে পাইবা।
ভাইরা বন্ধুরা, তুমি যদি একজন স্বামী হও, বউ নিয়ে কেমনে চলতায় রসুলের জীবনে তুমি এটা পাইবা, কারণ নবীও বিয়া শাদী করছেন।
ভাইরা বন্ধুরা, তুমি যদি একজন স্বামী হও, বউ নিয়ে কেমনে চলতায় রসুলের জীবনে তুমি এটা পাইবা, কারণ নবীও বিয়া শাদী করছেন।
ঠিক কিনা জোরা কও?
না জোরা কও।
বউর সাথে ঝগড়া যে একটু হইতো না তা না, মাঝে মাঝে একটু ঝগড়া হইব।
বউর সাথে ঝগড়া যে একটু হইতো না তা না, মাঝে মাঝে একটু ঝগড়া হইব।
নবীর জীবনেও এমন একটু ঝগড়া জাটি হইছে।
নবীর জীবনেও এমন ঝগড়া জাতি হইছে।
ঝগড়া হইলে পরে কেমনে কি করতা, কেমনে কি করবা, নবী সেটা শিখায় গেছেন।
ঝগড়া হইলে পরে কেমনে কি করতা, কেমনে কি করবা, নবী সেটা শিখায় গেছে।
ঠিক কিনা জোরে কও?
ঠিক কিনা জোরে কও?
হ্যাঁ, মহব্বত করছেন।
হ্যাঁ, মহব্বত করছেন।
নবী কয় বিবির সাথে বউয়ের সাথে হবে প্রেম, বউয়ের সাথে হবে ভালোবাসা।
নবী কয় বিবির সাথে বউয়ের সাথে হবে প্রেম, বউয়ের সাথে হবে ভালোবাসা।
ভালোবাসা বিয়ার আগে নয়, ভালোবাসা হবে বিয়ার পরে।
ভালোবাসা বিয়ার আগে নয়, ভালোবাসা হবে বিয়ার পরে।
বউরে মনে রাখবা, তোমার ঘরে স্ত্রী শুধু সে তোমার স্ত্রী না, সে তোমার একজন প্রেমিকা।
বউরে মনে রাখবা, তোমার ঘরে স্ত্রী শুধু সে তোমার স্ত্রী না, সে তোমার একজন প্রেমিকা।
আল্লাহ রসুল কয় প্রেমিকা বউর সাথে সম্পর্ক দুইটা, একটা হলো সে তোমার মাহকুমা, আরেকটা হলো সে তোমার মাহবুবা।
আল্লাহ রসুল কয় প্রেমিকা বউর সাথে সম্পর্ক দুইটা, একটা হলো সে তোমার মাহকুমা, আরেকটা হলো সে তোমার মাহবুবা।
মাহকুমা শব্দের অর্থ হইল সে আমার অধীনস্থ।
মাহকুমা শব্দের অর্থ হইল সে আমার অধীনস্থ।
এটা তুমি যেমন বুঝতেছো যে আমার বউ আমার উপরে কথা কইতে কিতা, আমার বউ তো আমার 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 নিচে থাকবো, আমার আন্ডারে থাকবো, এটা ঠিক।
এটা তুমি যেমন বুঝতেছো, আমার বউ আমার উপর কথা কইতে পারে, আমার বউ আমার নিচে থাকবো, আমার আন্ডারে থাকবো, এটা ঠিক।
রসুল কয় এটা ঠিক, কিন্তু আরেকটা মনে রাখো, সে তোমার খালি নিচেই থাকতো, সে তোমার খালি মানতোই, যা কইবাই তাও সাথে সাথে মান্য লইতো।
রসুল কয় এটা ঠিক, কিন্তু আরেকটা মনে রাখো, সে তোমার খালি নিচেই থাকতো, সে তোমার খালি মানতোই, যা কইবা তাও সাথে সাথে মান্য লইতো।
এটা যেমন ঠিক, সে তার সাথে তোমার আরেকটা সম্পর্ক আছে, সেটা হলো মাহবুবা।
এটা যেমন ঠিক, তার সাথে তোমার আরেকটা সম্পর্ক আছে, সেটা হলো মাহবুবা।
সে তোমার প্রেমিকা আর তুমি তার প্রেমিক।
সে তোমার প্রেমিকা আর তুমি তার প্রেমিক।
অতএব প্রেমিকা হিসাবে বউয়ের মাঝে মাঝে একটু অভিমান করার অধিকারও আছে।
অতএব প্রেমিকা হিসাবে বউয়ের মাঝে মাঝে একটু অভিমান করার অধিকারও আছে।
একটু রাগ গুসা হইলেও হইতে পারে।
রাগ গুসা হইলেও হইতে পারে।
এই সময় যদি কয় তুমি বউ আইছো, অত গাল ফুলাও কেন লাগে?
যদি কয়, তুমি বউ আইছো, অত গাল ফুলাও কেন?
রসুল কয় না, খালি বউ না, বউ যেমন বউ সে তোমার প্রেমিকাও, এজন্য অভিমান করতে পারে।
রসুল কয়, না, বউ না, বউ যেমন বউ, প্রেমিকাও এজন্য অভিমান করতে পারে।
আম্মাজান আয়েশা অভিমান করছেন নবীজির সাথে।
আমাদের আয়েশা অভিমান করছেন নবীজির সাথে।
মজার একটা ঘটনা কই, মনোযোগ আছে আপনাদের?
মজার একটা ঘটনা কই, মনোযোগ আছে আপনাদের?
এখানেও বিচারের সাথে এটা জড়িত, এই ঘটনাটা একটা বিচারের সাথেই সম্পর্ক।
কেন বিচারের সাথে এটা জড়িত, এই ঘটনাটা একটা বিচারের সাথেই সম্পর্ক।
নবীজি আম্মাজানের সাথে একটু ঝগড়া,
নবীজি আম্মাজানের সাথে একটু ঝগড়া,
মন কালাকালি আইছে।
মন কালাকালি আইছে।
এই যারা বিয়া শাদী করছো না এরাও শুনো, বিয়া করবাই তো, কপালও আছে না নি, নিয়ত আছে না নি?
এই যারা বিয়া শাদী করছো না এরাও বিয়া করবাই তো, কপাল আছে না নি, নিয়ত আছে না নি?
কইবা হুজুর কপালও আছে নি না জানি না, তবে নিয়ত আছে।
কপাল আছে না জানি না, তবে নিয়ত আছে।
তবে বউ আওয়ার পরে বউর সাথে কেমনে চলন এটাও আমার এই ঘটনা থেকে হলো।
তবে বউ আওয়ার পরে বউর সাথে কেমনে আমার এই ঘটনা থেকে হলো ঝগড়া হইব, মন কালাকালি হইব, গাল ফুলাফুলি হইব,
ঝগড়া হইব, একটু মন কালাকালি হইব, একটু গালফুলাফুলি হইব, একটু রাগ অভিমানও করব।
একটু রাগ অভিমানও করবো।
এই সময় আল্লাহ রসুল কিতা শিখাইতেছেন?
এই সময় আল্লাহ রসুল কিতা শিখাইতেছেন?
নবীজি কইতেছেন, আয়েশা
নবীজি কইতেছেন, আয়েশা
তোমার কথাটা ঠিক হইছে না, তুমি রং।
তোমার কথাটা ঠিক হইছে না, তুমি রং।
আম্মাজান গুসা তো এই সময়, আম্মাজান তো এই সময় টেম্পার গরম স্বাভাবিক।
আম্মাজান গুসা তো এই সময়, আম্মাজান তো এই সময় টেম্পার গরম, স্বাভাবিক।
তাই কইতেছেন জি না, আমার কথা রাইট, আপনার কথা রং।
আমার কথা রাইট, আপনার কথা রং।
আম্মাজান কইতেছেন নবীরে যে আপনার কথা রং।
আম্মাজান কইতেছেন নবীরে আপনার কথা রং।
দেখেন আল্লাহর নবী দু জাহানের বাদশারে আম্মাজান কইতেছেন আপনার কথা রং।
দেখেন আল্লাহ নবী দুই জাহানের বাদশারে আম্মাজান কইতেছেন আপনার কথা রং।
নবী তখন হাসি মুখে কথাটা গ্রহণ করছেন, রাগ করেন নাই।
নবী তখন হাসি মুখে কথাটা গ্রহণ করছেন, রাগ করেন।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার জোরে কও।
এই কথা কি কোনো সাহাবী কইতে পারবো, কোনো উম্মতি কইতে পারবো?
এই কথা কি কোনো সাহাবী কইতে পারবো, কোনো উম্মতি কইতে পারবো?
আমরা রসুলকে কোনোদিন কইতাম পারবো যে ইয়া রাসূলুল্লাহ আপনি রং করছেন?
আমরা রসুলকে কোনোদিন কইতাম পারবো যে ইয়া রাসূলুল্লাহ আপনি রং করছেন, এটা সম্ভব?
এটা সম্ভব? কিন্তু বিবি কইছেন,
বিবি কইছেন, রসুল মান্যও নিছেন, আল্লাহ রসুল প্রতিবাদও করেন নাই, ধমকও দেন নাই, চোখ লালও করেন নাই, রসুল হাসি মুখে মান্য নিছেন।
রসুল এটাকে মান্যও নিছেন, আল্লাহ রসুল প্রতিবাদও করেন নাই, ধমকও দেন নাই, চোখ লালও করেন নাই, রসুল হাসি মুখে মান্য নিছেন না। আল্লাহ এই সময় আয়াত নাজিল করে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি ধমক দিলেন না কেন?
আল্লাহ এই সময় আয়াত নাজিল করে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি ধমক দিলেন না কেন?
আয়েশা আপনারে কি কইছে?
আয়েশা আপনারে কি কইছে?
আপনি আমার হাবিব, আয়েশা আপনারে কি কইলো?
আপনি আমার হাবিব, আয়েশা আপনারে কি কইলো?
আপনি রং, আপনি ধমক দিলেন না কেন?
আপনি রং, আপনি ধমক দিলেন না কেন?
আল্লাহ এই আয়াত নাজিল করছে না,
আল্লাহ এই আয়াত নাজিল করছে না,
এই ধরনের আয়াত আল্লাহ নাজিল করছে না।
আয়াত আল্লাহ নাজিল করছে না।
সাথে সাথে আল্লাহ নবী বলতেছেন, আয়েশা আমি রং না তুমি রং, আমি রাইট না তুমি রাইট।
সাথে আল্লাহ নবী বলতেছেন, আয়েশা আমি রং না তুমি রং, আমি রাইট না তুমি রাইট।
এখন তো তোমার মাথা একটু গরম, বুঝতে হয় না বিষয়টা।
এখন তো তোমার মাথা একটু গরম, বুঝতে না বিষয়টা।
চলো আমরা একজন বিচারক ডাকি,
চলো আমরা একজন বিচারক ডাকি,
একজন বিচারক ডাকি, বিচারক আইয়া বিচার করুক।
বিচারক ডাকি, বিচারক আইয়া বিচার করুক।
কারে আনতাম?
কারে আনতাম?
আম্মাজান গুসায় কোন আপনার যারে মন চান,
আমাদের গুসায় কোন আপনার যারে মন চান,
আপনার যারে মন চা।
যারে মন চা।
আল্লাহ রসুল কইন তোমার আব্বারে আনবি।
আল্লাহ রসুল তোমার আব্বারে আনবি।
আম্মাজানের আব্বা কেডা জানেননি?
আম্মাজানের আব্বা কেডা?
আম্মাজান আয়েশা সিদ্দিকার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না?
আম্মাজান আয়েশা সিদ্দিকা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না?
তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে যদি আম্মাজান আয়েশা হন, আবু বকরের সাথে নবীজির সম্পর্ক কিতা?
তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে যদি আম্মাজান আয়েশা হন, আবু বকরের সাথে নবীজির সম্পর্ক কিতা?
শ্বশুর জামাই।
শ্বশুর জামাই।
শ্বশুর কেডা জামাই কেডা?
শ্বশুর কেডা জামাই কেডা?
এই যুবক, একজন যুবককে বলো, শ্বশুর কেডা জামাই কেডা?
হ্যাঁ যুবক, একজন যুবককে বলো, শ্বশুর কেডা জামাই কেডা?
আবু বকর সিদ্দিক শ্বশুর আর নবী
আবু বকর সিদ্দিক শ্বশুর আর নবী
এগুলা তো ইসলামের মূল প্রাথমিক জ্ঞান, এগুলা তো বেসিক নলেজ।
এগুলা তো ইসলামের মূল প্রাথমিক জ্ঞান, এগুলা তো বেসিক নলেজ।
আপনারা আমি মুফতি সাহেব হইতে কই না, মুফাসসির হইতে কই না, কিন্তু এই যে সাধারণ জ্ঞান মুসলমান হিসাবে, I am as a Muslim, এতটুকু তো আমার জানা থাকা দরকার।
আপনারা আমি মুফতি সাহেব হইতে কই না, মুফাসসির হইতে কই না, কিন্তু এই যে সাধারণ জ্ঞান মুসলমান হিসাবে, I am as a Muslim, এতটুকু তো আমার জানা থাকা দরকার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা তোমার আব্বারে আনবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা তোমার আব্বারে আনবে।
আম্মাজান তো খুশি।
আম্মাজান তো খুশি, দুনিয়াতে এমন কোনো বউ আছে যে বউয়ের বিচারক আইতেছে তার আব্বা খুশি হইতো না?
দুনিয়াতে এমন কোনো বউ আছে যে বউয়ের বিচারক আইতেছে তার আব্বা খুশি হইতো না? হ্যাঁ, মনে মনে মহা খুশি, আমার আব্বা তো আমার পক্ষেই মাতবা, ঠিক না নি?
হ্যাঁ, মনে মনে মহা খুশি, আমার আব্বা তো আমার পক্ষেই মাতবা, ঠিক না নি?
আমার আব্বা তো আমার পক্ষেই কথা কইবা, ঠিক আছে আনুন।
আমার আব্বা তো আমার পক্ষেই কথা কইবা, ঠিক আছে আনুন।
রসুল খবর দিয়েছেন আবু বকর সিদ্দিকরে।
রসুল খবর দিয়েছেন আবু বকর সিদ্দিক।
সিদ্দিক আকবর আসছেন।
সিদ্দিক আকবর আসছেন, আসলে পরে নবী বলতেছেন, মা বোনেরা যারা আছেন তারাও শুনেন,
আসলে পরে নবী বলতেছেন, মা বোনেরা যারা আছেন তারাও শুনেন, শুনেন একটু, সংসার তো করতেছেন, করবেন, কিন্তু সংসারের আদর্শটা রসুল কি রাখিয়ে গেছেন শোনেন একটু মন দিয়ে।
শুনেন একটু, সংসার তো করতেছেন, করবেন, সংসারের আদর্শটা রসুল কি রাখিয়ে গেছেন শুনেন একটু মন দিয়া।
জামাই যারা আছো, ঝগড়া হইলেই বাংলা গাইল দিতায় না।
জামাই যারা আছো, ঝগড়া হইলেই বাংলা গাইল দিতায় না।
নবীজি কিন্তু এখানে মন খারাপ খালি করছেন না তো না, ওই ভাষাও খারাপ রসুল করেন নাই।
নবীজি কিন্তু এখানে মন খারাপ খালি করছেন না তো না, ওই ভাষাও খারাপ রসুল করেন নাই।
রসুল হাইসা হাইসা ঝগড়া করতেছেন আম্মাজানের সাথে।
আইসা আইসা ঝগড়া করতেছেন আম্মাজানের সাথে।
রসুল এতটুকু কইছেন, আয়েশা তুমি রং করছো।
রসুল এতটুকু বলছেন, আয়েশা তুমি রং করছো।
আম্মাজান কইতেছেন, আমি রং না, আপনি রং করছেন।
আম্মাজান বলতেছেন, আমি রং না, আপনি রং করছেন।
রসুল এরপরও ভাষায় বুঝাইতেছেন, ভাষা খারাপ করো না, বউ যদি কখনো কোনো কথা তর্ক করে স্বামীর উচিত না ভাষা খারাপ করা, ঠিক না নি?
রসুল এরপরও বুঝাইতেছেন, ভাষা খারাপ করো না, বউ যদি কখনো কোনো কথা তর্ক করে স্বামীর ভাষা খারাপ করা, ঠিক না নি?
আমরা তো বাংলা গাইল মারি, ঠিক না?
আমরা তো বাংলা গাইল মারি, ঠিক না?
আবার কেউ আছে খালি গাইলেই শেষ না, ভাজুন লইলায় লাঠি লইলায়, বন্ধের ভাজুন, ঠিক না নি?
আবার কেউ আছে খালি গাইলেও শেষ না, লাঠি লইলায় লাঠি লইলায়, বন্ধের ভাজুই, ঠিক না নি?
আবার কেউ আছে
আবার কেউ আছে
আরো বাইরে জায়গা রাখতাম না তোরে,
আর বাইরে জায়গা রাখতাম না তোরে,
তালাক দিলাম।
তালাক দিলাম।
সাবধান, তালাক শব্দ মুখ দিয়ে কখনো আনা যাবে, কখনো আনা যাবে না।
সাবধান, তালাক শব্দ যাবে কখনো আনা যাবে না।
তালাকটা যদিও আল্লাহ হালাল করছে, কিন্তু নিকৃষ্টতম হালাল।
তালাকটা যদিও আল্লাহ হালাল করছে, নিকৃষ্টতম হালাল।
তালাক শব্দটা মুখ দিয়ে বাইরে নি মাত্রই আল্লাহর আরশটা কেঁপে ওঠে।
তালাক শব্দটা মুখ দিয়ে বাইরে নিয়ে মাত্র আল্লাহর আরশটা কেঁপে ওঠে।
আল্লাহ এটা হালাল করতেন না, আল্লাহর কাছে এত না পছন্দ।
আল্লাহ এটা হালাল করতেন না, এত না পছন্দ করবেন যে আল্লাহ যদি এতই না পছন্দ করলো তালাক, জায়েজ দিল কেন লাগে কইরা?
কইবেন যে আল্লাহ যদি এতই না পছন্দ করলো তালাক, তো এটারে জায়েজ দিল কেন লাগি কইরা? বলে জায়েজ করে দিছে যখন দেয়ালে ফিট লাগিয়ে গেছি গিয়া, সংসারে আগুন, ডাইনে বামে সব দুইও ফ্যামিলির লোক বইয়াও পারে না, কোনো সুরতান নাই, তখন তো একটা কিছু ব্যবস্থা থাকতে হইব, ঠিক না নি?
জায়েজ করে দিছে যখন দেয়ালে সংসারে আগুন, ডাইনে বামে সব দুই ফ্যামিলির লোক পারে না, কোনো সুরতান নাই, তখন তো একটা কিছু ব্যবস্থা থাকতে হইব, ঠিক না নি?
এর অর্থ এই না যে খালি শুরু হইছে ঝগড়া, এমনি আমার মাথা গরম হইয়া তোরে তালাক, তোর মারে তালাক, তোর নানিরে তালাক,
এর অর্থ এই না যে খালি শুরু হইছে ঝগড়া, এমনি আমার মাথা গরম হইয়া তোর মারে তালাক, তোর নানিরে তালাক,
ঠিক না নি?
ঠিক না?
কেউ দিতে দিতে সদ্য গোষ্ঠী,
কেউ দিতে দিতে সত্য গোষ্ঠী
আর কিছু বেটিনও আসেন এমন ঝগড়া জামাইয়ের সাথে খালি লাগছে, আচ্ছা জামাই দুই কথা যদি খোয়ালায়, তুমিও মনে রাখতে হয় সে তোমার স্বামী, সে তোমার হাকিম, একটা সম্পর্ক।
আর আসেন এমন ঝগড়া জামাইয়ের সাথে খালি লাগছে, আচ্ছা জামাই কথা যদি খোয়ালায় তুমিও মনে রাখতে হয় সে তোমার স্বামী, সে তোমার হাকিম একটা সম্পর্ক, আরেকটা সে তোমার হাবিব,
আরেকটা সে তোমার হাবিব, সে তোমার বন্ধু। এই হিসাবে যদি একটা গালি দেলায় হজম করে নিতে হয়।
সে তোমার বন্ধু। এই হিসাবে যদি একটা গালি দেলায় হজম করে নিতে হয়।
কিছু মহিলাও এমন আছেন মা বোনরা, আপনার মনে কষ্ট নিয়েন না, দুই কথা হওয়ার পরেই মহিলার পক্ষ থেকে গাই হয়, তোর বাপের গরিলে তালাক দে, বেটা যদি কয় তালাক দেলাইমু, তো বেটি এটার আরো বাড়ায়, তুই তোর বাপের করিলে তালাক দে, কারণ মোহর 10 লাখ, মোহর কয় লাখ?
কিছু মহিলাও এমন আছেন মা বোনরা, আপনার মনে কষ্ট নিয়েন না, দুই কথা হওয়ার পরেই মহিলার পক্ষ থেকে গাই হয়, তোর বাপের করিলে তালাক দে, তালাক দিলাইমু, বেটি এটার আরো বাড়ায়, তুই তোর বাপের করিলে তালাক দে, মোহর 10 লাখ, মোহর কয় লাখ, বাপেরও ক্ষমতা নাই 1 লাখ দিত, 10 লাখ।
হের বাপেরও ক্ষমতা নাই 1 লাখ দিত মোহর, 10 লাখ। আমাদের সমাজে এরকম আসেনি না নাই?
সমাজে এরকম আসেনি না?
লেখাই তো বেটা মেয়ের বাপ মোহর 10 লাখ থেকে নামেই না, হয় না মোহর 10 লাখ কেন লাগে নামে না?
লেখাই তো বেটা মেয়ের বাপ মোহর 10 লাখ থেকে নামেই না, হয় না মোহর 10 লাখ এটা আমরার কারণে।
এটাও আমরার কারণে, কারণ আমি ফালসাল লইছি যৌতুক, সৌদি আরব যাই তুইব ফুলা বিয়ার পরে
কারণ আমি পালসার লইছি যৌতুক, সৌদি আরব বিয়ার পরে
10 লাখ দিয়ে তুইব টাকা।
10 লাখ দিয়ে তুই টাকা।
তো মেয়ের বাপে কয় যে পালসার আর ফ্রিজ আর সৌদির টাকা দিয়ে যদি আমার মেয়ে বিয়া দেওয়া নই লাগে, তুই মোহর 20 লাখ লেখ।
মেয়ের বাপে পালসার আর যার সৌদি টাকা দিয়ে যদি আমার মেয়ে বিয়া দেওয়া নই লাগে মোহর 20 লাখ লেখ, মোহর কয় লাখ একটা বালা করে লাগাইতো।
মোহর কয় লাখ? আংটা বালা করে লাগাইতো। কিন্তু আমার জানা মতে মোহর কোটি টাকা লেখলো, যে বেটায় মাথা গরম হয়ে জায়গা, আর বেটে যদি খালি কয় তোর বাপের করিলে দেলা, তোর বাপের করিলে তালাক দেলা, এ মোহরে পায় চায় না, ওয়ান টুর বুত্রি মারে।
আমার জানা মতে মোহর কোটি টাকা লেখলো, যে বেটায় মাথা গরম হয়ে জায়গা, আর ব্যক্তি যদি খালি তোর বাপের করিলে দেলা, তোর বাপের করিলে তালাক দেলা, এ মোহরে পায় চায় না, ওয়ান টুর বুত্রি মারে।
ঠিক না নি? জোরে হ, তালাক মোহরে আটকায় না, ঠিক না নি?
ঠিক না জোরে মোহরে আটকায় না, ঠিক না নি?
কয় পরেরটা পরে বুঝবো, আগে তোর নানি সহ তালাক লইয়া যা,
পরেরটা পরে বুঝবো, আগে তোর নানি সহ তালাক লইয়া যা,
গোষ্ঠী সহ লইয়া যা।
গোষ্ঠী সহ লইয়া যা।
আর বিয়াটিকে একমাত্র ওই বিয়া যে বিয়ার মধ্যে মোহরও কম, যৌতুকও নাই, বরকতি বিয়া, খরচও কম, এই বিয়া ওইটিকে।
আর বিয়া থেকে একমাত্র ওই বিয়া যে বিয়ার মধ্যে মোহরও কম, যৌতুকও নাই, খরচও কম, এই বিয়া ওইটিকে।
আর বিয়া টিকাইবার লাগি যারা মোহর লেখাইছে 10 লাখ 12 লাখ, ইটা সবার আগে ভাঙ্গে।
আর বিয়া টিকাইবার লাগি যারা মোহর লেখাইছে 10 লাখ 12 লাখ, সবার আগে ভাঙ্গে।
মানলে মানুষ, না মানলে নাই।
মানলে মানুষ, না মানলে নাই।
আমি আমার দেখা মতে কইছি, জানি না আপনাদের এলাকার কিরম।
আমি আমার দেখা মতে কইছি, জানি না আপনাদের এলাকার কিরকম।
এগুলা কোনোদিন বিয়া সাথে আটকায় রাখতে পারে না।
এগুলা কোনদিন বিয়ার সাথে আটকায় রাখতে পারে না।
এজন্য আল্লাহ রসুলের সাথে ঝগড়া হইল
এজন্য আল্লাহ রসুলের ঝগড়া হইল
আম্মাজানের ঝগড়া।
আম্মাজানের ঝগড়া।
নবীজি কইতেছেন বিচারক আন্যই, কারে বিচারক আনতেছেন?
নবীজি বিচারক আন্যই, কারে বিচারক আনতেছেন?
আম্মাজানের আব্বারে।
আম্মাজানের আব্বারে।
নবীজির শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক, সিদ্দিক নবীজির শ্বশুর, কিন্তু নবীর বাল্যকালের বন্ধু, একসাথে চলছেন।
নবীজির শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক, সিদ্দিক নবীজির শ্বশুর, কিন্তু নবীর বাল্যকালের বন্ধু, একসাথে চলছেন।
নবীর সবচেয়ে প্রিয়, আল্লাহ নবীর সবচেয়ে প্রিয়, উম্মতের মধ্যে সবার উপরে যার মর্যাদা আর নবীর পরে যার স্থান, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীর সবচেয়ে প্রিয়, আল্লাহ নবীর সবচেয়ে প্রিয়, উম্মতের মধ্যে সবার উপরে যার মর্যাদা আর নবীর পরে যার স্থান, সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল যার ব্যাপারে বলেছেন গোটা উম্মতের ঋণ আমি শোধ করতে পারলেও আমার আবু বকরের ঋণ শোধ করা সম্ভব না।
রাসূল যার ব্যাপারে বলেছেন গোটা উম্মতের ঋণ আমি শোধ করতে পারলেও আমার আবু বকরের ঋণ শোধ করা সম্ভব না।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমতের নবী বলেন, আবু বকর, একটা বিচার করা লাগবে, বিচার তোমাকে বিচার করার জন্য এনেছি।
আল্লাহর নবী রহমতের নবী বিচার করা লাগবে, বিচার তোমাকে বিচার করার জন্য এনেছি।
এখানেও নবী বুঝাইছেন, স্বামী স্ত্রীর ভিতরে যদি একটু ঝগড়া হয়, বিচারক আনলেও বাহির থেকে আনতায় না, ঘরের ভিতরের লোকই ডাকতায়, কারণ বাইরের লোক আইয়া এটা কমায় না, বরং বাড়ায়।
এখানেও নবী বুঝাইছেন, স্বামী স্ত্রীর ভিতরে যদি একটু ঝগড়া হয়, বিচারক আনলেও বাহির থেকে আনতায় না, ঘরের ভিতরে লোকই ডাক্তার, কারণ বাইরের লোক আইয়া কমায় না, বরং বাড়ায়।
ঠিক না নেই?
ঠিক না নি?
ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো ঝগড়াঝাটি হয়, বাহিরের লোক আইনা বিচার করতায় না, বিচার করতায় নিজের মানুষ দিয়া।
ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো ঝগড়াঝাটি হয়, বাহিরের লোক আইনা বিচার করতায় না, বিচার করতায় নিজের মানুষ দিয়ে।
আল্লাহ নবী তার শ্বশুর আবার বাল্যবন্ধু আবু বকর সিদ্দিককে আনছেন।
আল্লাহ নবী তার শ্বশুর আবার বাল্য বন্ধু আবু বকর সিদ্দিককে আনছেন।
নবীজি বলতেছেন, আবু বকর একটু বিচার।
নবীজি বলতেছেন, আবু বকর বিচার।
সিদ্দিক আকবর বলেন, নবী গো, কার সাথে বিচার?
সিদ্দিক আকবর বলেন, কার সাথে বিচার?
বলে, আয়েশার সাথে আমার একটু বাজি গেছে।
বলে আয়েশার সাথে আমার একটু বাজি গেছে।
আবু বকর সিদ্দিক তো মনে কষ্ট পাইলেন, কষ্ট তো পাওয়ার কথা হই, কারণ আয়েশা হলেন আবু বকরের মেয়ে।
আবু বকর সিদ্দিক মনে কষ্ট পাইলেন, কষ্ট তো পাওয়ার কথা হইল, কারণ আয়েশা হলেন আবু বকরের মেয়ে।
আজ আমার মেয়ে নবীর সাথে এমন কি বাজাবাজি করলো, আমার বিচার করুন লাগে।
আজ আমার মেয়ে নবীর সাথে এমন কি বাজাবাজি করলো, আমার বিচার করুন লাগে।
চুপচাপ দাঁড়ায় রইছেন, কথা নাই।
চুপচাপ দাঁড়ায় রইছে, কথা নাই।
নবীজি বলতেছেন, আয়েশা, বিচারক তো আইছে, এখন দুনু পক্ষের কথা হইতো বিচারকরে হুনানি লাগবো, তুমি আগে কইবাই না আমি আগে কইতাম?
নবীজি বলতেছেন, আয়েশা, বিচারক তো আইছে, এখন দুনো পক্ষের কথা হইতো বিচারক শুনানি লাগবো, তুমি আগে কইবাই না আমি আগে কইতাম।
আম্মাজান বলতেছেন, আপনি আগে কন, তবে যা কইবেন হাসা কইেন।
আম্মা জান বলতেছেন, আপনি আগে কন, তবে যা কইবেন হাসা কইেন।
কথাটা কেমন হইল
কথাটা কেমন হইল
দেখেন। এরপর আল্লাহ নবী রাগ করেন না।
এরপর আল্লাহ নবী
আল্লাহু আকবার জোরে কও। আছে দুনিয়ায় এমন কোন নবীর উম্মত এই কথাটা কইলি তো রসুল যে ইয়া রাসূলুল্লাহ আপনি হাসা কইেন?
আছে দুনিয়ায় এমন কোন নবীর উম্মত এই কথাটা কইলি রাসূলুল্লাহ আপনি হাসা কইেন।
যেখানে মক্কার কাফিররা কয় আল আমিন, আবু জাহেল নবীরে মানে না, কিন্তু নবী সত্যবাদী এটা মানে, ঠিক না নি জোরে কও?
যেখানে মক্কার কাফিররা কয় আল আমিন, আবু জাহেল নবীরে মানে না, কিন্তু নবী সত্যবাদী এটা মানে, ঠিক না নি জোরে কও?
বড় বড় কাফির কুফফার নবীরে মানে না, কিন্তু রসুল মিথ্যাবাদী এটা বলার সাহস করে না।
বড় বড় কাফির কুফার নবীরে মানে না, কিন্তু রাসূল এটা বলার সাহস করে না।
সেখানে আম্মাজান এই কথাটা যেই কইলেন যে আপনি আগে কন, তবে যা কইেন হাসা কইেন, বাইরে গেছে আগের ছোট্ট কথা।
সেখানে আম্মাজান এই কথাটা যেই কইলেন যে আপনি আগে কন, যা কইেন হাসা কইেন, বাইরে গেছে আগের ছোট্ট কথা।
আল্লাহ নবী হজম করে লিছেন, আল্লাহ হজম করে লিছেন।
আল্লাহ নবী হজম করে নিয়েছেন, আল্লাহ হজম করে নিয়েছেন।
সুবহানাল্লাহ জোরে কও। আর কেউ হইলে আল্লাহ হজম করতো না, নবী হজম করতো না।
আর কেউ হইলে আল্লাহ হজম করতো না, নবী হজম করতো না, বউয়ে কইছে এটার লাগি রাসূল হজম করে নিয়েছেন, উম্মত শিখাইতেছেন, উম্মত শিখাইতেছেন।
বউয়ে কইছে এটার লাগি রসুল হজম করে লিছেন, উম্মতরে শিখাইতেছেন, উম্মতরে শিখাইতেছেন। দুই কথা যদি একটু ঝগড়ার ভিতরে বউ খুইয়ালায় হজম করতায়, হজম ক্ষমতা থাকতো, কারণ সে তোমার বউ শুধু না, সে তোমার প্রেমিকা।
দুই কথা যদি একটু ঝগড়ার ভিতরে বউ খুয়ালায় হজম করতায়, হজম ক্ষমতা থাকতো, কারণ সে তোমার বউ শুধু না, সে তোমার প্রেমিকা।
প্রেমিকা প্রেমিকের সাথে যেমন একটু মান অভিমান করে, প্রেমিক মান্যা নেয়, তুমিও বউয়ের কিছু অভিমান মান্যা নিতায়।
প্রেমিকা প্রেমিকের সাথে যেমন একটু মান অভিমান করে, প্রেমিক মান্য নেয়, তুমিও বউয়ের কিছু অভিমান মান্য নেয়।
আল্লাহু আকবার জোরে কও। দেখেন সংসার জীবন রসুল কি সাজায় গেছেন, কি আদর্শ শিখাইতেছেন।
দেখেন সংসার জীবন কি সাজায় গেছে, কি আদর্শ শিখাইতেছে।
আজকে যদি এগুলো আমাদের মাঝে থাকতো তাইলে কি ঘরে এত অশান্তি হইতো?
এগুলো আমাদের মাঝে থাকতো তাইলে কি ঘরে এত অশান্তি হইতো?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ নবী হজম করে ফেলছেন, কিন্তু বিচারক হজম করতে পারেন নাই।
আল্লাহ নবী হজম করে ফেলছেন, কিন্তু বিচারক হজম করতে পারেন নাই।
বিচারক কেডা?
বিচারক কেডা?
আম্মাজানের আব্বা তুই।
আম্মাজানের আব্বা।
যেই মাত্র বলছেন আপনি আগে কন, কিন্তু যা কইেন হাসা কইেন।
যেই মাত্র বলছেন আপনি আগে কন, যা কইেন হাসা কইেন।
আল্লাহ নবী রহমতের নবী তিনি মুস্কি হাইসা হজম করে ফেলছেন।
আল্লাহ নবী রহমতের নবী তিনি মুসকি হাইসা হজম করে ফেলছেন।
সিদ্দিক আকবর তিনি হজম করতে পারেন নাই, তিনি তো অত্যন্ত খেপে গেলেন, রক্ত মাথায় উঠে গেছে।
সিদ্দিক আকবর তিনি হজম করতে পারেন নাই, তিনি তো খেপে গেলেন, রক্ত মাথায় উঠে গেছে।
অথচ আবু বকর সিদ্দিক একজন নরম সাহাবী, ঠিক না নি?
অথচ আবু বকর সিদ্দিক একজন নরম সাহাবী, ঠিক না নি?
গরম হলেন হযরত উমর, আবু বকর হলেন নরম সাহাবী, গরম হয়ে গেলেন, রক্ত মাথায় উঠে গেল।
গরম হলেন হযরত উমর, আবু বকর হলেন নরম সাহাবী, গরম হয়ে গেলেন, রক্ত মাথায় উঠে গেল।
তুই আমার মেয়ে হইয়া রসুল এটা কি কইলি?
আমার মেয়ে হইয়া রাসূল এটা কি কইলি?
কইলেটা কি?
কইলেটা কি?
আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, আমার রসুল জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই।
আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, আমার রাসূল জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই।
বললে কি, কইলিটা কি?
বললে কি, কইলিটা কি?
এই কইয়াই তিনি মেয়েরে এমন জোরে একটা চর মারছেন, এমন জোরে চর, আম্মাজান চর খাইয়া গুড়াইয়া একদম মাটিতে পড়ে গেছেন।
এই কইয়াই তিনি মেয়েরে এমন জোরে একটা চর মারছেন, এমন জোরে চর, আম্মা চর খাইয়া ঘুরাইয়া একদম মাটি পড়ে গেছেন।
আবার গেছেন মারার জন্য, মাটিতে পড়ার পরও গেছেন মারতে।
আবার গেছেন মারার জন্য, মাটিতে পড়ার পরও গেছেন মারতে।
নবীজি ফিরাইতে পারেন না।
নবীজি ফিরাইতে পারেন না।
নবীজি ধরতে ধরতে আবু বকর মারলেন।
নবীজি ধরতে ধরতে আবু বকর মারলেন।
আল্লাহ নবী এ আবু বকর কইতে কইতে তিনি মেরে ফেললেন, হাত চালায় দিলেন।
আল্লাহ নবী এ আবু বকর কইতে কইতে তিনি মেরে ফেললেন, হাত চালায় দিলেন।
আর আম্মা জান মাটিতে ফইরে দৌড় দিয়া নবীর পিছনে এসে আশ্রয় নিলেন।
আর আম্মা জান মাটিতে পড়ে দৌড় দিয়া পিছনে এসে আশ্রয় দিলেন।
আল্লাহু আকবার। আল্লাহ নবীর পিছনে এসে এইভাবে আশ্রয় নিছেন, কাঁপতেছেন বাবার গুসা দেখে তিনি কাঁপতেছেন।
আল্লাহ নবীর পিছনে এসে এইভাবে আশ্রয় নিয়েছেন, কাঁপতেছেন, বাবার গুসা দেখে তিনি কাঁপতেছেন।
নরম মানুষ গরম হইলে কিন্তু খবর হয়, ঠিক না নি?
নরম মানুষ গরম হইলে কিন্তু খবর হয়,
হ্যাঁ, নরম মানুষ সহজে গরম হয় না, আর গরম হইলে বড় খবর হয়ে যায়।
নরম মানুষ সহজে গরম হয় না, আর গরম হইলে বড় খবর হয়ে যায়।
নবীজির পিছনে আইসা কাঁপা শুরু করে দিলেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বাঁচান।
নবীজির পিছনে আইসা কাঁপা শুরু করে দিলেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বাঁচান।
নবীজি এইভাবে হাত দুইটা বাড়ায়া আম্মাজানকে তিনি সাপোর্ট দিলেন, আম্মাজানকে সেভ করলেন।
নবীজি এইভাবে হাত দুইটা বাড়ায়া আম্মাজানকে তিনি সাপোর্ট দিলেন, আম্মাজানকে সেভ করলেন।
এরপরে মায়ার নবী ডাক দিয়া কয়, আবু বকর, আবু বকর থামো, যেখানে আসো এখানে দাঁড়াও।
এরপরে মায়ার ডাক দেখো, আবু বকর, আবু বকর থামো, যেখানে আছো এখানে দাঁড়াও।
সাথে সাথে সিদ্দিক দাঁড়ায় গেলেন, আর সামনে বাড়লেন না।
সাথে সাথে সিদ্দিক দাঁড়ায় গেলেন, আর সামনে বাড়লেন না।
নবীজি এইবার চেহারাটা লাল হয়ে গেল।
নবীজি এইবার চেহারাটা লাল হয়ে গেল।
আল্লাহ নবীর চেহারার মধ্যে অনেক গুসা, নবীজি অনেক রাগান্বিত।
আল্লাহ নবীর চেহারার মধ্যে অনেক গুসা, নবীজি অনেক রাগান্বিত।
নবীজি গুসা হয়ে বলতেছেন, আবু বকর, তোমার বিচার করতে আনছি, মারতে আনি নাই।
নবীজি গুসা হয়ে বলতেছেন, আবু বকর, তোমার বিচার করতে আনছি, মারতে আনি নাই।
কেন মারছো, হাত কেন উঠাইছো?
কেন মারছো, হাত কেন উঠাইছো?
আমি তো তোমারে মারতে আনি নাই, বিচার করতে আনছি, মারছো কেন?
আমি তো তোমারে মারতে আনি নাই, বিচার করতে আনছি, মারছো কেন?
নবীজি ধমক দিয়া গোসায় যখন এই কথা বলছেন, সিদ্দিকে আকবর নীরব হয়ে তিনিও ভয়ে কাঁপতেছেন, নবীজি গরম হয়ে গেছেন।
নবীজি ধমক দিয়া গুসায় যখন এই কথা বলছেন, সিদ্দিক আকবর তিনিও ভয়ে কাঁপতেছেন, নবীজি গরম হয়ে গেছেন।
এইবার নবী বলতেছেন, যাও,
এইবার নবী বলতেছেন, যাও,
তোমার বিচার লাগবে না, বের হও।
তোমার বিচার লাগবে না, বের হও।
নবীজির ধমক খেয়ে সিদ্দিক আকবর ঘুম থেকে বেরিয়ে আইছেন।
নবীজির ধমক খেয়ে সিদ্দিক আকবর বেরিয়ে এসেছেন।
এরপরে আল্লাহর নবী তিনি পেছন দিক দিকে গইরা আম্মাজানকে ধইরা তিনি বুকের মধ্যে নিয়ে নিছেন।
এরপর আল্লাহর নবী তিনি পিছন দিক দিকে গইরা আম্মাজানকে ধইরা তিনি মধ্যে নিয়ে
আল্লাহু আকবার, জোরে কও। টান দিয়ে বুকের মধ্যে নিয়ে নিছেন।
টান দিয়ে বুকের মধ্যে নিয়ে আম্মাজান নবীজির চেহারার দিকে চাইয়া,
আম্মাজান নবীজির চেহারার দিকে চাইয়া, আল্লাহর নবীর চেহারার দিকে চাইয়া হাইসে দিছেন আর বলতেছেন, নবী গো মাপ চাই।
হাইসে দিছেন আর বলতেছেন, নবী গো মাপ চাই।
আল্লাহর নবীও এইবার হাইসে দিছেন।
আল্লাহ নবীও এইবার হাইসে দিছেন।
নবী হাইসে হাইসে বলতেছে, আয়েশা, আমি না থাকলে এখন কি হইতো?
নবী হাইসে হাইসে বলতেছে, আয়েশা, আমি না থাকলে কি হইতো?
হ্যাঁ, দুইজনে হাইসে দিলেন।
দুইজনে হাসে দিলেন।
এই হাসির আওয়াজ সিদ্দিক আকবর বাহির থেকে শুনলেন।
এই হাসির আওয়াজ বাহির থেকে শুনলেন,
হাসির আওয়াজ শুনে তিনি ভিতরে ঢুকলেন।
হাসির আওয়াজ শুনে তিনি ভিতরে ঢুকলেন।
ঢুকে দেখেন একজনের বুকে আরেকজন নবী তার বুকে লইয়া হাসতেছেন।
ঢুকে দেখেন একজনের বুকে আরেকজন নবী বুকে লইয়া হাসতেছেন।
নবী এবার হাসতেছেন, আম্মা জানও হাসতেছেন।
নবী এবার হাসতেছেন, হাসতেছেন।
সিদ্দিক আকবর ভিতরে ঢুকে বলতেছেন, এটা কোন জাতের বিচার?
সিদ্দিক আকবর ভিতরে ঢুকে বলতেছেন, বিচার
মাইসু তো আমি কালার, ঠিক নেই?
আমি কালার, এরা মিল ঠিকই আছে, মাইস তো আমি দোষী।
হেরা হেরা মিল ঠিকই আছে, মাইসু তো আমি দোষী হইলাম। এজন্য আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী শিখায় গেছেন, উম্মত শোনো, বিচারের ক্ষেত্রে কখনো কোনোদিন পক্ষপাতিত্ব করা যাবে না, মুখ চিহ্ন বিচার করা যাবে না, গোষ্ঠী চিহ্ন বিচার করা যাবে না, কার ফুত কার বাতিজা কার বাই এটা চিহ্ন বিচার করা যাবে না।
আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী শিখাই গেছেন, উম্মত শোনো, বিচারের ক্ষেত্রে কখনো কোনোদিন পক্ষপাতিত্ব করা যাবে না, মুখ চিহ্ন বিচার করা যাবে না, গোষ্ঠী চিহ্ন বিচার করা যাবে না, কার ফুত কার বাতিজা কার ভাই এটা চিহ্ন বিচার করা যাবে না।
নবীজি বিচারের ক্ষেত্রে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন।
নবীজি বিচারের ক্ষেত্রে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন।
অপরাধীর পরিচয় শুধু একটাই, অপরাধীর পরিচয় শুধু একটাই, চোরের পরিচয় সে চোর, ডাকাতের পরিচয় হলো সে ডাকাত, সন্ত্রাসীর পরিচয় হলো সে সন্ত্রাসী।
অপরাধীর পরিচয় শুধু একটাই, অপরাধীর পরিচয় শুধু একটাই, চোরের পরিচয় সে চোর, ডাকাতের পরিচয় হলো সে ডাকাত, সন্ত্রাসীর পরিচয় হলো সে সন্ত্রাসী।
কার ফুলা কার বাতিজা কোন গোষ্ঠীর, এটা তার পরিচয় না, ঠিক না নি?
কার ফলা কার বাতিজা কোন গোষ্ঠী, এটা তার পরিচয় না,